রিসেন্টলি বাগেরহাট শহরের মধ্যে দারুণ ইন্টেরিয়র করা একটা রেস্টুরেন্ট ভিজিট করেছিলাম, তো সেটার এক্সপিরিয়েন্স নিয়ে আজকের ভিডিওটা। খাবারের দাম কেমন ছিল, কেমন কোয়ান্টিটি ছিল, কেমন কোয়ালিটি ছিল, আমার কেমন লেগেছে, সব মিলে আজকের ভিডিওটা। তবে হ্যাঁ, আপনি যদি এই রেস্টুরেন্টে আসেন দারুণ একটা সময় কাটাতে পারবেন, সেই সাথে সাথে মজাদার কিছু খাবারও খেতে পারবেন। আর এখানে আছে আর কি পুরোটাই হচ্ছে আপনার একদম এসি আছে, তো সেই জন্য বাচ্চাদের নিয়েও দারুণ একটা টাইম স্পেন্ড করতে পারবেন, সেই সাথে সুন্দর সুন্দর কিছু ছবিও তুলতে পারবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। আর আজকে যাচ্ছি আমরা একটা জায়গাতে খেতে, যেটার নাম আমি নতুন শুনলাম। এটা যদি আপনি নুমজ মোড় থেকে আসেন তাহলে হচ্ছে হাতের বাম দিক থেকে, আর যদি আপনি রেল রোড থেকে আসেন তাহলে এটা হাতের ডান দিকে। যেহেতু হচ্ছে একদম শহরের মধ্যেই, তো কাউকে জিজ্ঞেস করলেও যারা নতুন আসবেন তারা কিন্তু জানতেই পারবেন। আর বাগেরহাটে আসলে কিন্তু আপনি এখানে সুন্দর একটা টাইম আপনি এখানে স্পেন্ড করতে পারেন, কারণ আমি যেটা ফার্স্টেই বললাম, এদের ইন্টেরিয়রটা একদম আপনার ঢাকা বা হচ্ছে খুলনার মতোই বেশ দারুণ। এবং এখানে আপনি একসাথে অনেকেই বসতে পারবেন, চাইলে বিভিন্ন পার্টি প্রোগ্রামের অ্যারেঞ্জও করতে পারেন, যেমন আপনার বিয়ের যে ছোটখাটো যে রিসেপশন টাইপের এই ধরনের প্রোগ্রাম, বা হচ্ছে আপনার জন্মদিনের প্রোগ্রাম। আর এটা ছিল তাদের মেনু কার্ড, এ চাইলে একটু পজ করে দেখে নিতে পারেন, বিভিন্ন ধরনের খাবার আছে তাদের। তো আমরা খাবার অর্ডার দিয়ে দুজনে মিলে একটু ছবি তুলতে লাগলাম। তো এই যে যেটা বললাম যে এনাদের ইন্টেরিয়রটা মোটামুটি বেশ ভালোই, আর ছবি টবি তোলার জন্য বেশ দারুণ। তো আমরা আসলে ওই সুযোগটা আসলে হাতছাড়া করলাম না, আমরা সুযোগটা কাজে লাগিয়ে হচ্ছে ছবি তুললাম। আপনারা চাইলে এক নজরে দেখেও নিতে পারেন। এই আর এর মধ্যে হচ্ছে আমাদের খাবার চলে আসলো। আমরা নিয়েছিলাম প্ল্যাটার নাম্বার থ্রি, গার্লিক, যেটা হচ্ছে গার্লিক চিকেন ছিল, কসল সালাদ ছিল, দেন হচ্ছে ভেজিটেবল ছিল, Chinese vegetable and with হচ্ছে ড্রিঙ্কস ছিল ফ্রি। তো মোটামুটি মোটামুটি স্বাদ আর কি। এটার দাম নিয়েছিল দুশো নিরানব্বই টাকা। আর আর টেস্টটা আমার কাছে মোটামুটি লেগেছে, আর কোয়ান্টিটিও বেশ ভালোই ছিল, বেশ অনেক কোয়ান্টিটি ছিল। আর তারপরে হচ্ছে আমরা আরেকটু টাইম কাটাতে কাটাতে আমরা অর্ডার করেছিলাম একটা ফালুদা, যেহেতু এর আগের দিন আমরা আরেকটা ক্যাফে তে গিয়েছিলাম, তো ওখানে যাওয়ার পরে হচ্ছে ফালুদাটা আমরা আমার হাজবেন্ড খেতে পারেনি, তো আমি এখান থেকে ফালুদাটা অর্ডার করেছিলাম। তো এটা ছিল হচ্ছে গিয়ে এনাদের ফালুদাটা। তো ফালুদাটার কোয়ান্টিটিও মোটামুটি ভালোই ছিল, একশো নিরানব্বই টাকা ছিল।
আর আমার হাজবেন্ডকে বলেছিলাম যে তোমাকে যেহেতু আগের দিন খাওয়াতে পারি নাই, তো আজকের দিন তোমাকে খাওয়াচ্ছি। তো ও খুশি হলো। কিন্তু বিষয়টা হচ্ছে যে এটার কোয়ান্টিটিও ভালো ছিল, দামটাও কম না। কিন্তু আসলে আমি বুঝতে পারছি না, আসলে এক একজনের টেস্ট বাট এক এক রকম, ঠিক আছে। এটা দেখেন অনেক কিন্তু ফ্রুটস দিয়ে ঠাসা, পুরোটাই অ্যাপল ছিল, কলাও ছিল, ডালিম ছিল, সবই ছিল। আবার এটাতে গরুর দুধ দিয়ে যে বানানো ওইটাও বোঝা যাচ্ছিল। কিন্তু আসলে আমার কাছে কেন যেন ভালো লাগে নাই, হয়তোবা এটা আমার টেস্ট বাটের সাথে হয়তোবা যায় নাই। এর থেকে আমার ক্যাফে ভৈরবের যেই ফালুদাটা ওইটাই বেশ মজা লেগেছে। আর ক্যাফে ভৈরবের দামটা ছিল হলো একশো পঞ্চাশ টাকা। যাই হোক, আমি কারোর সাথে কারো তুলনা করছি না, আমি জাস্ট হচ্ছে এটা আমার ফিলিংসটা আমি শেয়ার করলাম এই। তো আপনারা যারা চাচ্ছেন বাচ্চাদের নিয়ে একটু সুন্দর টাইম স্পেন্ড করবেন একটু ইনডোরের মধ্যে, তারা চাইলে এখানে আসতে পারেন। এছাড়া তাদের বিহেভিয়ারও খুব ভালো এবং তারা যা সার্ভ করেছিল গরম গরমই সার্ভ করেছিল, সুন্দর ছিল। মানে ওভারঅল যদি বলি সেই হিসেবে বেশ দারুণ বাগেরহাট শহরের মধ্যে এই। আর এখনো পর্যন্ত হলো আরো অনেক অনেক রেস্টুরেন্ট আমরা দেখবো বা আরো ভিডিও আসতে চলেছে। তা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে সাথেই থাকেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।